জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নারী নীতিতে এক জায়গায় বললেন যে রোগচর্চায় গাছগাছড়া, আমরা শরীর সুস্থ রাখতে প্রতিদিন কিভাবে চলব তারই দিক নির্দেশ করলেন প্রিয় পরম আমার। সেগুলি যদি আমরা মেনে চলি, এই নারীর নীতি মনে করা হয় মায়েদের জন্যই প্রিয় পরম দিয়েছেন, তা কিন্তু নয়, সবার জন্যই এটা কাজে লাগবে। মা এবং দাদা, আমরা যদি এইভাবে মেনে চলি, বিশেষ করে মায়েরা, যাদের উপর সংসারের সমস্ত সেই মানুষের স্বাস্থ্য নির্ভর করছে, কারণ মায়েরাই ঘরের কিন্তু সেই সব কিছু, সেই বাচ্চাদের থেকে বয়স্কদের সকলের দেখভাল করে, কে কী খাবে, কিভাবে চলবে সারাটা দিন, সব কিছুই কিন্তু মায়েদের হাতে। তাই মায়েরা যদি এইভাবে প্রিয় পরমের দিক নির্দেশ মেনে চলে, সব কিছুই মঙ্গল হবে, ভালো হবে। প্রিয় পরম আমার এই নির্দেশ দিলেন আমাদের জন্য। আমি এখানে সেটাই সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা নিত্য নিয়মিত নারীর নীতি পড়েন তারা তো জানেনই, কিন্তু যাদের কাছে এই বই এখনও পৌঁছায়নি তাদের জন্য ভিডিওটি খুবই উপকারী হবে। কারণ এটা জীবনকে সবাই ভালোবাসে, বাঁচা ও বাড়ার মর্মজা ধর্ম বলে জানিস তা, এর বাইরে কিন্তু ধর্ম নয়। বাঁচতে নরে যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে। বাঁচতে সবাই চায়, একটা পিপীলিকাও বাঁচতে চায়, কেউ মরতে চায় না। আর সেখানে সে যে যে ধর্মাবলম্বীই হোক না কেন, বাঁচতে বাড়তে সকলেরই এটা সত্তার ক্ষুধা। তাই সকল ধর্মাবলম্বীরই এইটা কাজে অবশ্যই লাগবে। তিনি বললেন রোগচর্চায় গাছগাছড়া সম্বন্ধে, সাধারণত তোমার পারিপার্শ্বিক গাছগাছড়া বা অন্য কিছু, তাহা মানুষের কি প্রয়োজনে লাগিতে পারে, কি কি গুণ তাহার, কি প্রয়োজনে কেমন করিয়া ব্যবহার করিতে হয় ইত্যাদি নখদর্পণে রাখিয়া দিও। বিপদে সাহায্য পাইবে, হয়তো অল্পে বৈদ্য বা ডাক্তার খুঁজিয়া হয়রান হইতে হইবে না। ব্রাহ্ম মুহূর্তে ইষ্টকে স্মরণ করিয়া তাহার কথা, তাহার ইচ্ছা, তাহার চলন ও চাওয়া ইত্যাদি চিন্তা করিয়া শয্যা ত্যাগ করিও। পরে প্রাতঃকালীন সাংসারিক কাজকর্ম শেষ করিয়া প্রাতঃকালীন প্রয়োজনের উপকরণ যথাযথভাবে সংগ্রহ করিয়া পূর্ব দিকে আনন্দ আরক্তিম সূর্যকে অবলোকনের সহিত গুরুজনকে অভিবাদন করিও। সন্তান সন্ততিদিগকে যথাযথ উৎফুল্লতার সহিত স্নেহ সম্ভাষণ দ্বারা প্রত্যেকের স্বাস্থ্যের খবর লইতে ভুলিও না।
ইহা অভ্যাসে এমনতর করিয়া লইতে চেষ্টা করো, যেন প্রত্যেকের মুখ দেখিয়াই যথাসম্ভব অল্প কথার ভিতর দিয়া স্বাস্থ্য প্রয়োজনের খবর অনায়াসে সংগ্রহ করিতে পারো। আর ইহাই যেন তোমার রন্ধন ব্যাপারকে পরিচালিত করে, অর্থাৎ প্রত্যেকের স্বাস্থ্যানুপাতিক আহার্য যেন প্রত্যেকে পায়। দেখিও, এমন করিলে তোমার পরিবার রোগ সংকুল হইয়া তোমাকে দুর্দশা ও দুরবস্থায় বিধ্বস্ত করিবে না। বাণী সংখ্যা 165। কি সুন্দরভাবে প্রিয় পরম এখানে বললেন যে আমরা সকাল থেকে কিভাবে চলে সেই আমাদের সংসারে রন্ধন ব্যাপারটাকে, স্বাস্থ্যকে আমরা সুস্থ সুন্দর করে প্রতি প্রত্যেকে সুস্থ থাকব, যেটা আমাদের জীবন বর্ধনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সেইভাবে তিনি নির্দেশ দিলেন, আমরা মেনে চলার চেষ্টা করব। সবাইকে জয়গুরু, সবাই খুব ভালো থাকবেন।